সবচাইতে লজ্জাস্কর ঘটনা এই যুগের অভিশাপ বৃদ্ধাশ্রম তবে একটা কথা আমি অকপটে বলতে সাহস করে বলে যাচ্ছি মনে রাখবেন খেটে খাওয়া দিনমজুর মজুর মানুষগুলো গ্রামের অশিক্ষিত বলুন আর অর্ধশিক্ষিত বলুন নিরক্ষর বলুন তারা কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না যদি পাঠায় তাহলে ওই

গেলে পশু দেখা যায় কিন্তু মানুষের মধ্যে প্রকৃত মানুষ কয় পাওয়া যাবে ওটা খুঁজে দেখতে হয় যে মানুষ কখনো অন্যের এক ছিটে পোটাও ক্ষতি চায় না যে মানুষ পরশ্রী কাতর হয় না যে মানুষ সবচেয়ে মানুষের ব্যবহারের মানুষের বিপদ দেখলে ঝাপিয়ে পড়ে যে মানুষ নিজের মাতা পিতাকে সহজভাবে সেবা করে পরিবার বিশ্বাস নিতে চিন জলে পাবে মাছের সন্ধান পশুবলের মানুষের মধ্যে মানুষ আমরা জানতাম হাঙরে মানুষ ধরে খায় কুমিরে মানুষ ধরে খায় সাপে কামড়ে বির যায় কিন্তু কোনোদিন জানতাম না মানুষ কামড়ে কামড়ে মারে বহু দাঁত থাকে শরীরে কোনোদিন জানতাম না আর জি কর থেকে জানতে পেলাম কত কামড়ের দাঁত মানুষ যারা এই ঘটনা ঘটিয়েছে সনাতনে যদি তোমার সিদ্ধ হতে হয় তাহলে মনুষ্যত্ব জাগাও মনুষ্যত্ব জাগাইলে কাটি সনাতনী হয় হিন্দু মুসলিম খ্রিস্টান একটাও ধর্ম নয় ধর্ম আমরা বলি রে কিন্তু যদি মনুষ্যত্ব হার তখন দেখবেন মানুষে মানুষে কাটাকাটি হয় যদি বলে তোমার যদি হরে কৃষ্ণ বলে মানুষ খুন করতে হয় তা কখনো ধর্ম হয় না তোমার যদি না করে মানুষ খুন করতে হয় না যদি হরি বলে প্রেম বিতরন লল্লা কৃষ্ণ বলে প্রেম বিতরন তোমেই তো ধর্ম তার মানে কি এরা মনুষ্যত্বহীন পশুরাধম তাই মানুষের রক্ত পিপাসু মানুষের সম্পদ লুন্ঠনকারী এরা কোন ধর্মের মানুষ না একে একে জবাব গুলো দিলাম সবার ঠাক একাই একটা বেশি বলে আর প্রয়োজন নাই এইবার একটা দরকারি কথা কহি বসবার টুটুস টুটুস করে আবার উঠে বাড়ি যায় কত কাজ আছে যেন রাত্রিবেলায় পড়িয়ে আগামী দিন কি পাবা আর অসীম কে আসলে আমার কথাগুলো মেনে নিলে গো দেখবে কেমন একসাত আনবে সকলের সুখ দুঃখে তুমিও সুখী